প্রিয় দর্শক, অন্যরকম একটি মজার খেলা হবে। এখানে রয়েছে এক জোড়া স্যান্ডেল, তিন জোড়া স্যান্ডেল থাকবে। না দেখে যে কম সময়ের মধ্যে খুঁজে বের করতে পারবে সেই আমাদের আজকের বিজয়। দেখা যাবে বড় বড় তিরিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল দর্শক। আর একটু সামনে, একটু সামনে দারুণ খেলা দিচ্ছে। এই যে, এই তো, এই যে স্যান্ডেল পেয়ে গেছে। এবার দেখবো সে কি করে, সে সে কি কম সময়ের মধ্যে পারবে, দেখবো। দারুণ খেলা দিচ্ছে কিন্তু দর্শক। স্যান্ডেল কোনটা পা দিতে হবে এটা আপনারা ভালো করে জানেন। সে কি করে দেখেন, সে আধা ঘন্টা বলে হে তোমার মুসির কাজ দেওয়া হয়েছে নাকি? দেখেন দর্শক সে কি করবে, কোনটা পাই দিবে। সময় কিন্তু একেবারে শেষের দিকে। দেখা যাবে বড় বড় সুযোগ, দেখবো সময় কিন্তু শেষ। দর্শক তার সময় শেষ, সে তিরিশ সেকেন্ডে পাই দিয়েছে, হবে না। কম সময়ের মধ্যে খেলার নিয়ম হচ্ছে কম সময়ের মধ্যে যে খুঁজে বের করতে পারবে সেই আমাদের আজকের বিজয়ী। রবিউলের সময় শুরু হয়ে গেল, দেখবো সে কি করে। দেখবো সে সরাসরি হেঁটে যাচ্ছে, তার সময় নেই, সে পালোয়ানের মতো হেঁটে যাচ্ছে। এবার দেখবো কম সময়ের মধ্যে সে মাত্র ছয়টা স্যান্ডেল, দর্শক তিন জোড়া স্যান্ডেলের মধ্যে এক জোড়া পা দিতে হবে খুঁজে বের করে। এটা কিন্তু অনেক কঠিন কিছু না। দেখবো দারুন, তাড়ি দেওয়ার সময় একটা। ও রবিউল ঠিক আছে, মুখোশ খোলো খোলো। দেখো সে দুই পদে দুইটা পাইছে। মাহিমের সময় শুরু হয়ে গেল, দেখবো সে ভেঙে চুরে দৌড় দিয়েছে সুদা। এই যে, এই যে, এই যে, ডান পাশে, ডান পাশে, ডান পাশে, ডান পাশে, হাত দিয়ে খোঁজো, খালি পা দিয়ে খোঁজো, সামনে বাম হাতে, বাম হাতে, বাম হাতে, বাম হাতে। এবার দর্শক তাকে আমি বলে দিয়েছি, অনেক সুন্দর করে বলে দিয়েছি। দেখবো এবার সময়ের ব্যাপার, শুধু সময়ের ব্যাপার। দেখবো সে কয় সেকেন্ডে পারে, দেখা যাবে। ফ্যান্টাস্টিক খেলা হচ্ছে, দেখবো উল্টো পড়লে সমস্যা নাই। দেখি কঠিন খেলা দিচ্ছে কিন্তু মাহিম, দেখার মতো খেলা হচ্ছে, দেখা যাবে। দর্শক সে একটা তালি দাও তার জন্য। সে উনত্রিশ সেকেন্ডে মিশন কমপ্লিট করছে। সে কিন্তু প্রথমে একবার ধরে কিন্তু তারপরও রেখে দিয়েছে, তুমি জানো না, তুমি একবার ধরে আবার ওটা ফেলে দিছো। সুফিয়ান চলে এসছে আমাদের মঞ্চে। সুফিয়ান রেডি? হ্যাঁ, তিরিশ সেকেন্ড সময়, প্রস্তুত। দেখবো সুফিয়ানের সুযোগ। দর্শক সে এদের মধ্যে থেকে সবার থেকে বড়। সামনে আটটু, সামনে আটটু, সামনে আমি বলে দিলাম দ্রুত। দর্শক তিরিশ সেকেন্ড সময়ের মধ্যে যে কম সময়ের মধ্যে স্যান্ডেল খুঁজে পাওয়া যেতে পারবে সেই কিন্তু আমাদের আজকের বিজয়ী। দেখা যাবে সুফিয়ান কিন্তু দারুণ চেষ্টা করতেছে, দেখবো পনেরো সেকেন্ড, মাত্র পনেরো সেকেন্ড, দারুণ খেলা দিয়েছে। খুলো। প্রিয় দর্শক আমাদের মঞ্চে চলে এসেছে ঝন্টু। ঝন্টু রেডি? দেখা যাবে ঝন্টু সুযোগ, তিরিশ সেকেন্ড, দ্রুত দ্রুত দ্রুত। আমাদের সেই মাহফুজ ঝন্টু, দ্রুত দ্রুত, বাম পাশে, বাম পাশে, বাম পাশে। এই তো, এই তো বলে দিলাম। দর্শক সে কি করে দেখেন, স্যান্ডেল কিন্তু শর্ট দিয়ে সরিয়ে ফেলেছে। দেখবো দেখবো ঝন্টু কি করে। দ্রুত, তোমার পিছনে স্যান্ডেল আছে, তোমার পিছনেও কিন্তু স্যান্ডেল আছে। দেখেন তো ওই পাশে, ওই পাশে, ওই পাশটায়, ওই পাশটায় পিছনে। দর্শক তাকে বলে দিচ্ছি, এত করে বলে দিচ্ছি, তারপরে সে সময় নষ্ট করতেছে। দেখবো ঝন্টুর সময় কিন্তু একেবারে শেষের দিকে। দারুণ, তালি দাও সবাই, একটা তালি দাও তার জন্য। দর্শক ঝন্টু কিন্তু মিলিয়ে ফেলেছে। কি করলা ঝন্টু, কি করলা, পারলা না? এই নয় জন প্লেয়ারের মধ্যে কি নাম তোমার? আবু সুফিয়ান। সে আমাদের আজকের বিজয়, একটা তালি দাও তার জন্য। সে তার জন্য রয়েছে।